আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
পর্যটন শিল্পকে গতিশীল করতে চলছে ৯ দিনব্যাপী জেদ্দা সিজন। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। ভিশন 2030 সামনে রেখে পর্যটন শিল্পকে গতিশীল করতে নানামুখী উদ্যোগ নিয়েছে সৌদি সরকার। এরই ধারাবাহিকতায় চলছে ৯ দিনব্যাপী জেদ্দা সিজনের। ২৬ জুলাই থেকে শুরু হওয়া এই আয়োজন আগামী ৯ আগস্ট পর্যন্ত চলবে। এতে অংশ নিয়েছেন ভারত, বাংলাদেশ, পাকিস্তান সহ বেশ কয়েকটি দেশ। গত ২৬ জুলাই সৌদি আরব ও ভারতীয় শিল্পীদের পরিবেশনায় পর্দা উঠতে জেদ্দা সিজনের। ভারতের জনপ্রিয় শিল্পী সালমান আলী, নিকি গান্ধী এবং স্থানীয় শিল্পীদের পরিবেশনায় আয়োজন করা হয় সৌদি আরবের সবচেয়ে বড় এশিয়ার কনসার্ট। বিশাল এই আয়োজনে দেখে উল্লসিত দর্শকরা। জেদ্দা সিজনের অংশ নিয়েছেন Bharat, Pakistan, Bangladesh, Nepal, Philippine, Sudan, Sri Lanka, Saudi Arab সহ বেশ কয়েকটি দেশ। আগামী ৯ আগস্ট যৌথভাবে গান পরিবেশন করবেন বাংলাদেশ ও শ্রীলঙ্কার শিল্পীরা। বাংলাদেশের শিল্পী ইমরান পড়শি ও ফারজানা আক্তার গান পরিবেশন করবেন। সৌদি সরকারের এমন আয়োজনে খুশি প্রবাসীরা। বাংলাদেশের কৃষ্টি কালচার ও সাংস্কৃতিক আয়োজনে দেখার অপেক্ষায় সৌদি আরবের বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।